আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, আমি আলমরকে গিয়েছিলাম, তো সেখানে কিছু ছোট ছোট ভিডিও ক্লিপগুলো আমি তুলে রেখেছিলাম, তো সেগুলো শেয়ার করছি। যেহেতু আমাদের ঈদ সামনে আসছে, তো আমরা সবাই ঈদের shopping করি। তো আমার কাছে ভালো লেগেছে যে তুলনামূলকভাবে আলমরুকের যে প্রাইসগুলা, তো সেগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। ভাবলাম যে তো সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি, তো
সামনে ঈদ আসছে, ঈদের shopping করতে।
অনেকের জন্য খুবই সহজ হবে। আমরা সবাই চাই যে আমরা ঈদের shopping করি বা আমাদের একটা রিজনেবল প্রাইস থাকে যেখানে আমরা shopping করতে পারি। তো এখানে আমার কাছে মনে হয়েছে অনেকটা কোয়ালিটি আর রিজনেবল প্রাইস, খুবই ভালো প্রাইস সব জায়গায় আমি দেখেছি। তো এখানে আমার কাছে মোটামুটি খুবই ভালো প্রাইস লেগেছে। তো অনেকে যদি shopping করতে চান তো এখানে এসে অনেকগুলা শপ আছে এখানে। তো আমি সবগুলা শপে যেতে পারিনি, কয়েকটা বা অনেকগুলো দেখেছি কিন্তু সবগুলোতে যেতে পারিনি। তারপরে অনেক তারপরেও ভিডিওটা আমার অনেক লম্বা হয়ে গেছে যেহেতু, তাই আমি ফুল ভিডিও এখানে শেয়ার করতে পারিনি। তো আমি এখানে ফার্স্ট পার্ট শেয়ার করছি আর সেকেন্ড পার্ট আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব ইনশাআল্লাহ। আর আমার নেক্সট ভিডিওতে আরও আছে ইসলাম অনেক বড় বড় ইসলামিক শপ, যেখানে খুবই সুন্দর সুন্দর ইসলামিক গিফট পাওয়া যায় এবং তাদের হিউজ কালেকশন আছে। তো সেখানে গেলে অনেকেই shopping করতে পারেন গিফটের জন্য। উমরা গিফট আছে এবং তুব আছে যেখানে মেন্সদের অনেক হিউজ কালেকশন আছে।
আর আমাদের ওখানে তো মোটামুটি সামার এসে গেছে, তো ওয়েডিং সিজন আসছে, হলিডে টাইম, তো বিয়ে বা মেহেন্দির জন্য খুবই সুন্দর সুন্দর অ্যাক্সেসরিজ এখানে আছে, শপ আছে। আমি আমার নেক্সট ভিডিওতে শেয়ার করব। চিনি পান বা মেহেন্দির জন্য এখানে খুবই সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর অ্যাক্সেসরিজ এখানে আছে। আমরা অনেক সময় অনেক জায়গায় খোঁজাখুঁজি করে থাকি কোন জায়গায় আছে বা কোন জায়গায় না, আমরা খুঁজে পাই না। তো এখানে আসলে আমি এই ভিডিওগুলো এজন্যই করেছি যে সবার জন্য হেল্প হয়,
অনেকের জন্য খুবই হেল্প হবে যারা ওয়েডিং বা মেহেন্দির জন্য আইটেম খুঁজছেন, তো তাদের তারা এখানে এসে shopping করতে পারেন। এখন ঘুরতে ঘুরতে আমি গাড়ির পার্কিংটা পেয়ে গেছি। অনেক সময় গাড়ির পার্কিং পাওয়া যায় না, খুবই বিজি টাইম এখন। তো গাড়ির পার্কিংটা পেয়ে গেছি আমি, এই শপটার সামনেই আমি পার্কিং পেয়ে গেছি। তো গাড়ি পার্ক করে এই শপেই ঢুকলাম। আর শপের মধ্যে ঢুকেই তো আমার মাথা খারাপ হওয়ার মতো অবস্থা ড্রেসের প্রাইস থেকে। সবগুলি ড্রেসই খুবই সুন্দর ছিল আর প্রাইসগুলিও তো বেশি ছিল না, কম ছিল। তো আমি কোনটা নেব কোনটা না, কোনটা কিনবো কোনটা না, এরকম করছিলাম। এক পাশ থেকে আরেক পাশে দেখছিলাম ড্রেসগুলো। তো আমার কাছে খুবই সুন্দর মনে হয়েছে। আর এই যে ডিসপ্লে ড্রেসগুলো, এগুলো টোয়েন্টি পাউন্ডস করে রাখা হয়েছিল।
আর এই ডিসপ্লে করা ড্রেসগুলোর মধ্যে বেশিরভাগই লিলেন আর কটনের মধ্যে ছিল, আর কাজগুলি কাজগুলোও খুবই সুন্দর ছিল। কাউকে গিফট দিতে হলে আর আমরা যদি ড্রেসের কথা চিন্তা করি তাহলে আলমরকই বেস্ট হচ্ছে আমার কাছে মনে হচ্ছে। এইরকম ড্রেস আলমরকে অনেকগুলোই শপ আছে যেখানে পাওয়া যায়, আর প্রাইসটাও রিজনেবল আর বাজেটের মধ্যে থাকে। তো আর ড্রেসগুলো দেখতে দেখতে আমি এক পাশ থেকে আরেক পাশে চলে এলাম, আর এই পাশে এসে দেখলাম খুবই সুন্দর হোয়াইট কালারের একটা পার্টি ড্রেস। আমার কাছে খুবই সুন্দর লেগেছে, কিন্তু এই কালারের মধ্যে কোনো ডিফারেন্ট কালার ছিল না, তো আমার মন খারাপ হয়ে গেল। খুবই সুন্দর লেগেছে আমার কাছে, ম্যাটেরিয়াল বা ফেব্রিকটা খুবই ভালো ছিল। আমার কাছে খুবই আনকমন একটা ড্রেস লেগেছে, কিন্তু কোনো কালার নেই। তো এর মধ্যে যদি ডিফারেন্ট কালার থাকতো আমি অবশ্যই এই ড্রেসটা নিয়ে নিতাম। আর যাই আর যাই হোক, শপটা অনেকক্ষণ ঘুরে ফেরা হয়ে গেছে, দেখা হয়ে গেছে। এখন চলে যাব অন্য একটা শপে, তাহলে আমার সাথেই আপনারা থাকেন, আমরা চলে যাই অন্য একটা শপে। আর এখন চলে এলাম আরেকটা শপে। ওই শপের অনেকগুলো ড্রেস ওনারা সেলে লাগিয়েছেন, ফিফটিন পাউন্ডস করে ড্রেসগুলা। তো এগুলার ফেব্রিক হচ্ছে কোনোটা হচ্ছে অর্গানজা, লিলেন আর ডিফারেন্ট ডিফারেন্ট ম্যাটেরিয়ালের মধ্যে আছে। তো ওই রকম ডিজাইনের ড্রেস যদি কেউ পছন্দ করেন বা পরে থাকেন এখান থেকে কিনতে পারেন। অনেক ডিজাইনের ড্রেস আছে, ডিফারেন্ট ডিফারেন্ট ম্যাটেরিয়ালও আছে, শিফনেরও অনেকগুলো ড্রেস আছে। ঘুরে ঘুরে দেখছিলাম আর এই ড্রেসটার দিকে চোখ পড়ছিল। ড্রেসটা অনেক সুন্দর ছিল, শিফনের মধ্যে ছিল আর কাজগুলো অনেক সুন্দর ছিল। ভিডিওর মধ্যে তেমনটা সুন্দর লাগছে না, কিন্তু এমনিতে সরাসরি দেখতে খুবই সুন্দর লাগছিল। কাজগুলো ছিল অনেক সুন্দর, কাজটাও আমার কাছে অনেক ভালো লেগেছে। তারপরে আমি ড্রেসটা এক জায়গা থেকে আরেক জায়গায় নিচ্ছি ড্রেসের রিয়েল কালার ভিডিওতে আনার জন্য, কিন্তু কিছুতেই রিয়েল কালার আসছে না। তারপরে আমি চলে গেলাম অন্য জায়গায়।
এই শপটাও দেখা হয়ে গেছে, এখন এখান থেকে বের হয়ে যাব। আর বের হয়ে যাওয়ার পথে অনেক লোকজন, কোন দিকে যাব কোন দিকে যাব চিন্তা করছি যে ওই পাশটা আমি ইগনোর করে তো অন্য পাশে চলে গেলাম। আরো অনেকগুলো শপ আছে, আমি ওই শপগুলোর পাশ দিয়ে চলে যাচ্ছি, এখন আর শপে ঢুকছি না, অন্য একদিন ঢুকবো। এখানে অনেক স্কার্ফ বা স্কার্ফের পিন বা জুয়েলারি শপও দেখলাম, তো এটাতে আর এখন ঢুকছি না। আর ইসলামিক আরো আবায়ার শপও দেখতে পাচ্ছি, স্কার্ফের অনেকগুলো স্কার্ফ আছে। তো এখন আমি চলে যাচ্ছি আরেকটা শপে। এই যে ড্রেসগুলো ফ্রন্টে ডিসপ্লে করা, এগুলো আমি সামনে থেকে তুলেছি, ভিডিও করেছি। এগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। এরকম ডিজাইনের ড্রেস আমার কাছে খুবই ভালো লাগে। ভালোভাবে এখানে উঠছে না, খুব ট্রাই করছি কিন্তু ভিডিও ঠিক মতো করা যাচ্ছে না। তো আমি শপের মধ্যে ঢুকে যাচ্ছি, ঢুকে আপনাদেরকে দেখাবো। অনেকগুলো ড্রেস, সুন্দর সুন্দর ড্রেস আছে এই শপের মধ্যে। ওই শপের মধ্যে ওনারা বলেছেন ফিক্সড প্রাইস, কোনো ডিসকাউন্ট থাকে না। এমনি ওনারা যখন সাইজ শেষ হয়ে যায়, একটা দুইটা সাইজ থাকে, তখন ওনারা ওগুলো ডিসকাউন্টের মধ্যে রেখে দেন। অনেকটা রেইলে এরকম রেখে দিয়েছেন। তো আমার কাছে ভালো লেগেছে, অনেকটা ড্রেস, অনেক সুন্দর সুন্দর ড্রেস এখানে আছে। Price sixty five, sixty nine, but dress অনুযায়ী প্রাইস ঠিক আছে আমার কাছে মনে হয়। আর ড্রেসগুলোর কোয়ালিটিও অনেক ভালো।
এই রেলের মধ্যে ওনারা অনেকগুলো ড্রেস রেখেছেন। কোনোটা স্মল মিডিয়াম আছে, কোনোটা লার্জ নেই, কোনোটা লার্জ আছে তো মিডিয়াম নেই, স্মল নেই, ওরকম করে রাখা। তো এগুলো কোনো সাইজ ওয়াইজ নেই। এই ড্রেসটা খুবই সুন্দর ছিল, প্রাইস হচ্ছে টোয়েন্টি ফাইভ পাউন্ডস। তো এটা খুবই সুন্দর ছিল। আর আরেক পাশে আমি চলে এসেছি, তো এগুলোও অনেক সুন্দর ড্রেস। এখানে ড্রেসগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে, অনেক সুন্দর সুন্দর ড্রেস। আর এই ড্রেসটাও আমার কাছে ভালো লেগেছে, শুধু স্মল সাইজ টোয়েন্টি পাউন্ডস ছিল। ও আগে কত ছিল জানি না, কিন্তু এখন টোয়েন্টি পাউন্ডস করে লাগিয়েছেন। সাইজ শেষ হয়ে গেছে, একটা না দুইটা, একটা স্মল আর একটা এক্সট্রা লার্জ ছিল। ম্যাটেরিয়ালটা খুবই ছিল ভালো ছিল, পিওর কটনের মধ্যে। আর আরেকটা জুয়েলারি শপ পাশ দিয়ে যাচ্ছি, একটু উঁকি দিয়ে গেলাম, জাস্ট ফিউ সেকেন্ড এখানে ছিলাম, তারপর চলে গেলাম। এখানে অনেকটা ফিঙ্গার রিংও ছিল, সুন্দর সুন্দর ফিঙ্গার রিং। আর এখানে হচ্ছে আউটসাইড, ওনারা বাইরে কিছু জুয়েলারি নিয়ে বসেছেন। শপে হয়তো কাজ হচ্ছে, দেখলাম অনেকগুলো লোক কাজ করছেন, তো বাইরে কিছু নিয়ে বসেছেন। তো এগুলো বাচ্চাদের জন্য খুবই সুন্দর সুন্দর ব্যাঙ্গলস ছিল। আর এখানে অনেকগুলো অ্যাক্সেসরিজ ছিল। আর এটা হচ্ছে জুতার শপ। জুতার শপে আমি এখন কিছুক্ষণ হাঁটলাম, দেখলাম, তারপর বের হয়ে গেলাম। আর এই হচ্ছে আরেকটা শপ। শপের মধ্যে ঢুকলাম, দেখলাম buy one get one free forty pounds করে অনেকগুলো ড্রেস লাগানো। আর এই হচ্ছে এইরকম করে ড্রেস, জানি না কতটুকু দেখা যাচ্ছে। তো ড্রেসগুলো ডিজাইন এরকমই। তো একটু ভিতরে গেলাম, দেখা দেখলাম এখানে মেন্স ওয়্যার, কিছু মেন্স ওয়্যার, বেশি না, বেশি কালেকশন না। আর এই হচ্ছে ওয়েডিং এর মনে হয়। তো আমি এখন বের হয়ে গেলাম।
Twenty five pounds. Sorry sorry. সুন্দর আছে,
শপ থেকে বের হয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, আর এখন দেখলাম একজন ভাই বাইরে শপের সামনে কিছু ড্রেস নিয়ে আছেন।
সুন্দর আছে।
অনেক সুন্দর সুন্দর ড্রেস, ফিফটিন পাউন্ডস করে লাগানো, খুবই সুন্দর।
তারা দেখি বারা তো ওই ধরে
পরে আমি আমার মনে হচ্ছে কেন একটা ড্রেস আনলাম না, আমি আসলে খেয়াল করিনি।
এগুলোর প্রাইস কত করে?
এখানে অনেক সুন্দর সুন্দর ড্রেস ছিল, ফিফটিন পাউন্ডস করে লাগানো।
সুন্দর আছে
আমরা এখন সব সময় যখন পরে থাকি এরকমই ড্রেস, খুবই সুন্দর, কাপড়গুলো খুবই ভালো ছিল। এই তো এটা হট পিঙ্ক, এটা আসলে এর মধ্যে কালার ছিল কি না জানি না, আমি জিজ্ঞেস করিনি।
যে পিঙ্ক, হট পিঙ্ক।
পরে আমার মনে হচ্ছে কেন আনলাম না। এখানে ড্রেসগুলো আমার কাছে খুবই ভালো লেগেছিল, তো পরে যখন যাব একটা অবশ্যই নেব।
How much is it? Fifteen pounds. Pretty fashion, এটার নাম কিটা? রাজা বাজার, তাই আর কিটা পোশাক, ওই গোল্ডের শপ। এটার নাম কিটা? সুন্দর আছে। ছেলে কিনছিল থার্টি ফাইভ pounds.
আর এই তো চলে এলাম আরেকটা শপে। এই শপের ড্রেসগুলো অনেক সুন্দর সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে।
This sister, how much please?
আর আপনারাও দেখেন ড্রেসগুলোর design, ভিডিওতে যেরকম পেরেছি করেছি।
Forty five pounds. Fifty five.
আসলে সব সময় ভালোভাবে ভিডিও করা যায় না, অনেকের পারমিশন নিয়ে ভিডিও করতে হয়।
It's so nice.
অনেক শপে হচ্ছে ভিডিও করতে ভিডিও করা যায় না, তারা ভিডিও করতে দেন না। তো এখানে আমি অনেকটা ভিডিও করেছি আর ভালোভাবে করতে পারিনি, এক হাত দিয়ে ভিডিও করা আসলে ভালোভাবে ভিডিও করা যায় না। এটা হচ্ছে বানারসির মধ্যে, বানারসি ব্রুসিয়ার মধ্যে। তো এগুলো নতুন নতুনের মতো, আগে ছিল, অনেক আগে ছিল এগুলো ডিজাইন, তো এখন আবার নতুন করে এসেছে।
Colour বোঝা যায় না, কালার সুন্দর, খুব সুন্দর ড্রেস,
এটার দাম ছিল থার্টি ফাইভ পাউন্ডস।
খুব ভালো।
আর এই যে এরকমের ড্রেস আমার কাছে খুবই ভালো লাগে, সিম্পলি গর্জিয়াস, এইরকম এই সিম্পলের মধ্যে আমার কাছে অনেকটা ভালো লাগে। এই সাইডে হচ্ছে পার্টি ওয়ার, পার্টি ড্রেস, খুবই সুন্দর সুন্দর এগুলো, অনেক সুন্দর সুন্দর ডিজাইন লাগানো। ঈদ বা পার্টির জন্য এখান থেকে কেনা যায়। ঈদ আর পার্টির জন্য এই শপটা হচ্ছে খুবই পারফেক্ট আমার কাছে মনে হচ্ছে। তো এখানে আমার কাছে খুবই ভালো লাগছে ডিজাইনগুলো। এখন শপ দেখতে দেখতে অনেকগুলো শপ দেখা হয়েছে। আর এখন হয়েছে লাঞ্চ টাইম। লাঞ্চ টাইম হয়েছে কি অনেকটা সময় কেটে গেছে। আমরা ঘুরতে ঘুরতে হেঁটে হেঁটে শপ দেখতে দেখতে আমাদের লাঞ্চ টাইম কবে যে শেষ হয়ে যাচ্ছে। এখন দেখলাম একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্টে ঢুকলাম। আর রেস্টুরেন্টে গিয়ে এখন আমরা অর্ডার দিচ্ছি। হাজবেন্ড চেয়েছিলেন জিরাবে যাওয়ার জন্য, তো আমি বললাম না এখানে কোথাও দেখি, ওই জিরাবে অনেকবার খেয়েছি আর ডিফারেন্ট কোথাও দেখি। তো এখানে ঢুকলাম, তো ঢুকে আমার কাছে ভালো লেগেছে। খাবারগুলো এখানে ট্রাই করা হয়নি, তো এখন ট্রাই করা হয়ে যাবে। এখন আমরা খাবার অর্ডার দেব, অনেক কিছু খাবার, তবে আমরা দুইজনের জন্য কতটুকু খাবার দেব, তো দুইজন অনুযায়ী টু পার্সন অনুযায়ী আমরা খাবার অর্ডার করেছি। আর যেহেতু এখানে প্রথমবার, আমরা আগে কখনো ট্রাই করিনি কি রকম হবে, তো এই ভেবে সামান্য কিছু আমরা অর্ডার করেছি, দেখি কি রকম হয়। তো আমরা খাবার অর্ডার করলাম, অনেকক্ষণ লেগেছে, অনেকটা ভিড়, অনেকটা বিজি ছিলেন ওই এই রেস্টুরেন্টটা, খুবই বিজি ছিল, ছিল।
এত বিজি
আমি তো ভয় পেয়ে গেছিলাম যে কবে যে খাবার আসবে, আর পেটে এদিকে <laughs> ক্ষুধার জ্বালায় হাতে হাতে অনেক হাংরি ফিল করছিলাম। তো তারপরে না বেশি সময় লাগেনি, ওনারা আমাদের খাবারটা রেডি করেছিলেন, আলহামদুলিল্লাহ। তো ঘুরে ঘুরে আমি দেখলাম ওনারা রেডি করে রেখেছেন শিক কাবাবগুলা, অনেকগুলো শিক কাবাব, আর এদিকে অনেকটা বিরিয়ানি, এরপরে খারি ছিল। বেশি সময় লাগেনি, আমরা যে ফুড অর্ডার করেছিলাম তো ওগুলো রেডি হয়ে গেছে, ওনারা নিয়ে এসেছেন। আর খাবারের মধ্যেও আমরা অর্ডার করেছিলাম মিট বিরিয়ানি, যেটা এত মজা ছিল, খুবই মজার মিট বিরিয়ানি। আর এটা হচ্ছে মিট কড়াই আর নান। তো এগুলো আমরা এত তৃপ্তি করে খেয়েছিলাম, কি বলবো, এত মজার আর কি।
তিনটা আইটেম আমরা অর্ডার করেছিলাম, তিনটাই খুবই মজার। আমরা দুইজনের জন্য এগুলো অর্ডার করেছিলাম, ভেবেছিলাম কিভাবে খাবো, তারপরে মনে হচ্ছিল কেন আবার আরও অর্ডার করব, কিন্তু এত বিজি যদি আরও লেট হয়ে যাবে, আর বাচ্চারা যেহেতু গড়ে, আর নেক্সট টাইম আমরা দুজন গেছি তো বাচ্চাদের নিয়ে যাব, তো আমরা আরও বেশি অর্ডার করব। কারণ এগুলো খাবার খাওয়ার পরে মনে হচ্ছে কেন আরও বেশি অর্ডার করলাম না, এত এত বেশি টেস্টি ছিল খাবারগুলা। বারবার বলছিলাম যে আসলে খুবই ভালো করেছি, এখানে এসে ট্রাই করলাম। তো নেক্সট টাইম গেলে ইনশাল্লাহ এখানে আমরা ট্রাই করব। আর কেউ যদি আসলে আলমরকে যান এখানে অবশ্যই ট্রাই করবেন। আমার কাছে ভালো লেগেছে, তাই আমি যেখানে ভালো মনে করি তো সেখানে আমি আসলে রেকমেন্ড করি যে এখানে খাবারগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন আর অনেক মজার খাবার, তো ওখানে গিয়ে খাবার খেতে পারেন। নেক্সট টাইম আমার বাচ্চাদেরকে নিয়ে যাব ইনশাল্লাহ। আর এই রেস্টুরেন্টের নাম হচ্ছে সাজিদ শাহি কাবাব। আর এখন আমরা খাবার দাবার শেষ করে এখান থেকে বের হয়ে আরেকটা শপে ঢুকলাম। তো শপে ঢুকে আবারও এখান থেকে সব দেখা শেষ হয়ে গেছে, এখান থেকে বের হয়ে যাচ্ছি। আর এই তো একটা গোল্ডের শপ, কয়েকটা গোল্ডের শপ এখানে আছে। আর এখানে এসে এইভাবে দেখতে দেখতে হেঁটে হেঁটে আমাদের সময়টা কিভাবে যে কেটে গেছে, অনেকটা সময় কেটে গেছে আমরা বুঝতেই পারিনি। তো আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল। আর আমি ভিডিওর এখানে শেষ করছি, আর বাকি যেটুকু ভিডিও রয়েছে অবশ্যই আপনারা দেখতে থাকবেন আর এনজয় করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি শুভকামনা জানিয়ে শেষ করছি আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।
Oh, A forty-five pounds. Very nice. Okay, okay. কত price? Twenty-five. Mm, sure. Okay.